ট্রাফিকের ক্ষেত্রে আমরা এটা ম্যান্ডেটরি করেছি যে all of our traffic personnel, while intercepting any vehicle, they must be putting on a body cam. Body cam ছাড়া যদি আপনাকে কেউ ইন্টারসেপ্ট করে, আপনার এভরি রাইট আছে সেটা আমাদের নজরে নিয়ে আসার। সেই পুলিশ পার্সোনেলের এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা নেব, আমাদের ডিপার্টমেন্টাল অ্যাকশন নেব। কারণ যদি আপনি বডি ক্যাম, প্রাথমিকভাবে আমরা এটা ইনস্ট্রাক্ট করেছি, যেটা আমাদের যারা ট্রাফিক পার্সোনেল আছে তারা প্রত্যেক নাগরিককে with with adequate politeness they will be approaching you এবং আপনিও সেটা রেসিপ্রোকেট করবেন, এটাই আমাদের এক্সপেকটেশন আছে। কারণ basically it is being done for your safety and security. যা ঘটবে, ঘটনাটা যেহেতু পুরোটাই বডি ক্যামে থাকবে, আমাদের পুলিশ পার্সোনেলের একটা পোলাইট অ্যাপ্রোচের পরেও যদি if someone tends to throw their weight around, someone tends to bully or intimidate our police personnel, সেক্ষেত্রেও কিন্তু আমরা irrespective of their background or anything, we are going to take strong action.
এমন আরও খবর দেখার জন্য ফলো করুন জেবি লাইভ নিউজ।